বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, স্কিপ না করে পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তো আজকে আমি বানাচ্ছি মোচার কোপ্তা, তো দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে রান্না করব মোচার কোপ্তা। তার জন্য মোচাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে কুচো কুচো করে কেটে জলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। বন্ধুরা, এই যে মোচাটা আমি কেটে জলের মধ্যে ভিজিয়ে দিয়ে, তো বন্ধুরা এই যে ডেচকির মধ্যে জল বসিয়ে দিয়েছি। এবার এই জলটা ফুটতে শুরু করলে কেটে ধুয়ে রাখা মোচাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন আর হলুদ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে 7 থেকে 10 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে।
তো মোচাগুলো জল থেকে তুলে নিয়ে গরম অবস্থাতেই বেসন, নুন, হলুদ, মিষ্টি, গ্রেট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর সামান্য ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে পকোড়ার শেপ দিয়ে নিয়েছি আমি। তো মোচার কোপ্তাগুলো আমি ভালো করে সাদা তেলে ফ্রাই করে নিয়েছি, নিয়ে প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তো অসাধারণ লাগে এগুলো, শুধুই খেতে অসাধারণ লাগে। তো ছেলে আর আমি মিলে বেশিরভাগটাই সসের সাথে আমরা গরম গরম খেয়ে ফেলেছিলাম, আর যেটুকু রয়ে গিয়েছিল সেটুকু আমরা কোপ্তা কারি বানানোর জন্য রেখে দিয়েছি। তো একদিনে আমি সমস্তটা শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছুটা দেখালাম। আর এই যে সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি এটাও আমি শেয়ার করলাম, কিন্তু রান্নার পদ্ধতি আমি আবার পরের ভিডিওতে শেয়ার করব। তো আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমার সেই ভিডিওটাও দেখার জন্য। আশা করি খুব ভালো লাগবে। তো এই সমস্ত উপকরণ দিয়ে রান্না করে নেওয়ার পর কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। যদি না বিশ্বাস হয় এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বিশ্বাস হবে। আর পরিবেশন করে নিয়েছি গরম গরম ভাতের সাথে লাউয়ের খোসা ভাজা, একটা ছিল মিক্স ভেজ বা ফুলকপির ডাঁটা, গাজর, আলু, বেগুন, শিম, মূলো এসব দিয়ে বড়ি দিয়ে অসাধারণ স্বাদের একটা চচ্চড়ির রেসিপি, সেটাও কোনো দিন শেয়ার করব। আর ছিল নিরামিষ টক আর ডিম সেদ্ধ। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।